হ্যাঁ, আমি প্রথমে আসলে আমার বক্তব্য শুরু করার আগে বিমান বাহিনী সকল সদস্যদের পক্ষ থেকে আপনাকে এবং একুশে টিভির সবাইকে জানাই মোবারকবাদ এবং এই চ্যানেলে যারা দর্শক তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা।
জি
তো আমি যে অভিজ্ঞতাটা আপনাকে শেয়ার করছিলাম দারফুরের বিষয়ে, আপনি জানেন যে দারফুরে কিন্তু জাতিসংঘ মিশন চ্যাপ্টার 7-এ আন্ডারে হচ্ছিল, যেটাকে বলা হয় force enforcement.
G
That means host নেশনের অনেকটাই ইচ্ছার বিরুদ্ধে হচ্ছিল। তো আমাদের যে অভিজ্ঞতা ছিল, কিছু সময় ছিল এটা অত্যন্ত ভয়ঙ্কর, কারণ দেখা যেত যে সন্ধ্যার পরে কারফিউ জারি করা হতো এবং শান্তিরক্ষীরা কিন্তু নির্বিঘ্নে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারতো না। এবং সেই জায়গাটাতে আপনার প্রতি মাসে অথবা প্রতি সপ্তাহে একটি করে ইউএনের গাড়ি হাইজ্যাক হয়ে যাওয়ার ঘটনা, ইউএনের সদস্যদেরকে হাইজ্যাক করে নিয়ে যাওয়ার মতো ঘটনা, ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটতো। তো এইরকম পরিস্থিতিতে কিন্তু আমরা স্পেশালি আমরা যারা ওইখানে মিলিটারি অবজারভার অথবা স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পালন করতাম, ইউএন যেমন আমাদেরকে সবসময় সব ধরনের প্রোটেকশন দিতে পারতো না। অনেক সময় অনেক কিছু আমাদেরকে আমরা এসকর্টস, ফর এক্সাম্পল আমরা যখন কোনো গাড়িতে মুভ করতাম আমাদেরকে সবসময় এসকর্ট দিতে পারতো না, তখন কিন্তু আমাদের ওন রিস্কে আমরা মুভ করতাম। আর আমরা যেটা করতাম, আমাদের এটা হচ্ছে আমাদের হোস্ট নেশনের বিভিন্ন এজেন্সি ছিল যাদের সাথে আমাদেরকে কাজ করতে হতো।
জি
যেহেতু আমি বিমান বাহিনীর পক্ষ থেকে এভিয়েশন সেফটি অফিসার হিসেবে নিয়োজিত ছিলাম, তো আমাকে কিন্তু এয়ারপোর্ট অথরিটির সাথে মিলেমিশে কাজ করতে হতো। তো অনেক সময় দেখা যেত যে যখন আমরা এয়ারপোর্টে কাজ করতাম তখন সুদান গভর্নমেন্টের পক্ষ থেকে তখন সেখানে কিছু অপারেশন চালানো হতো, যেটা তারা আমাদেরকে দেখতে দিতে মানে নিষেধ করতো।
জি
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবং যেহেতু এভিয়েশন সেফটি অফিসার হিসেবে কিন্তু আমাদের কাজ ছিল যে আমাদের বিভিন্ন সেফ এনভায়রনমেন্টগুলো তুলে ধরা, বাট আমরা তারা অন the other hand তারা সুদান গভর্নমেন্টের পক্ষ থেকে তারা অনেক সময় দেখা যেত যে তাদের ফাইটার এয়ারক্রাফট, তাদের অ্যাটাক হেলিকপ্টার এগুলোতে কিন্তু তারা বোম্বিং করে আসতো এবং তাদের মূল টার্গেট ছিল যে আফ্রিকানগুলো, এবং তারা কাজ করতো জানজাভির ফোর্স বলে একটা ফোর্স ছিল, তা ভয়ঙ্কর একটা ফোর্স, তাদের সাথে একাট্টা হয়ে কাজ করতো।
জি, খুবই ঝুঁকিপূর্ণ। জি,
এই ধরনের একটা ফ্লুইড সিচুয়েশনে আমাদেরকে ওই দেখা যেত লোকাল যে অথরিটি ছিল তাদের সাথে মিলেমিশে একসাথে করে কাজ করতে হতো এবং সামহাও বিটুইন ইউএন অথরিটি এবং লোকাল অথরিটি, এই দুজনের মাঝখানে অনেক সময় দেখা যেত যে একটা মধ্যস্থতা করে আমাদেরকে সুষ্ঠুভাবে মিশন করতে হতো।
লোকাল অথরিটি। জি জি।